এআই এর অপব্যবহার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটানো ঘটানো ফেলা সম্ভব, ঘটায় ফেলা সম্ভব এটা। এবং যারা
সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া নেতিবাচক সংবাদ যাচাই বাছাই ছাড়া শেয়ার না করার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, একটা নেতিবাচক সংবাদ দেখলেই যাচাই বাছাই না করে শেয়ার করে দেওয়া হয়। অত্যন্ত ভিত্তিহীন সংবাদও আমরা শেয়ার করে দিই। তিন নভেম্বর রাজধানীর ভাটারায় আনসার গার্ড ব্যাটালিয়নের এক অনুষ্ঠানে যোগ দিয়ে এই কথা বলেন C E C A M M Nasir Uddin. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। এ সময় তিনি আহ্বান জানান, দয়া করে সত্য মিথ্যা যাচাই না করে শেয়ার করবেন না। এই মেসেজটা তৃণমূলে ছড়িয়ে দিন, তথ্যটা যেন আগে যাচাই করে তারপর শেয়ার করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভুয়া সংবাদ প্রচার ও কৃত্রিম বুদ্ধিমত্তার অপপ্রয়োগ রোধে করণীয় সম্পর্কে বক্তব্য রাখেন তিনি। থানা আনসার কোম্পানি ও প্ল্যাটুন সদস্যদের আনসার মৌলিক প্রশিক্ষণের সমাপনী উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সিইসি বলেন, জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে আনসার ও ভিডিপির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এনারাই অধিক সংখ্যায় নিয়োজিত থাকেন এবং আমাদের হিসাব করতে গেলে প্রথমে এদেরকেই হিসাব করতে হয় যে কতজন আনসার ভিডিপি সদস্য আমরা মোতায়েন করতে পারব। মূল কাজটা সম্পাদন দিতে হয় আনসার ও ভিডিপির সদস্যদের। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তিনি বলেন, নির্বাচনকালীন জনগণের নিরাপত্তা, ভোট কেন্দ্রের শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এবং সুষ্ঠুভাবে ভোট গ্রহণে আনসার বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে কাজ করছে। মহাপরিচালক জানান, আসন্ন জাতীয় নির্বাচনে দেশজুড়ে প্রায় ছয় লাখ আনসার ও ভিডিপি সদস্য দায়িত্ব পালন করবেন। অনুষ্ঠানে মহড়ায় অংশ নেন ঢাকা মহানগর আনসারের চারটি জোনের অধীন প্রশিক্ষণপ্রাপ্ত তিনশো বিশ জন আনসার ও ভিডিপি সদস্য। তারা টহল, দায়িত্ব বন্টন ও জরুরি প্রতিক্রিয়া অনুশীলনে অংশ নেন। মহড়ায় ভোট কেন্দ্রে নির্বাচনী সরঞ্জামাদি নিরাপদে পৌঁছে দেওয়া, ভোটারদের শৃঙ্খলাবদ্ধভাবে ভোট প্রদানের সহায়তা, জাল ভোট প্রতিরোধ, প্রিজাইডিং কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করা এবং সেনা, বিজিবি, র্যাব ও পুলিশের সঙ্গে দ্রুত সমন্বয়ের অনুশীলন করা হয়। News desk, Dhaka Watch.